হাঁসটাকে পরিষ্কার করে ফ্রেশ করে নেওয়ানোর পরে ছোট ছোট করে টুকরা করা হয়েছে। টুকরা করার পরে এই যে এখানে ময় মশলা যা যেমনি লাগবে সব কিছু।
পাশাপাশি এখানে আবার এই যে রুটি বানাইতেছে, চাউলের রুটি।
আলহামদুলিল্লাহ সবকিছু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে।
আমার মেয়ে নুসরাত।
এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুত আছি।
নাচ গানের তো আর খারাপ কিছু না, আল্লাহর কাজ করে। আর আমার তো আর ছেলে নাই, একটা মেয়ে, এই জন্য ও
হাঁসটাকে পরিষ্কার করে ফ্রেশ করে নেওয়ানোর পরে ছোট ছোট করে টুকরা করা হয়েছে। টুকরা করার পরে এই যে এখানে ময় মশলা যা যেমনি লাগবে সব কিছু দিয়ে মাখিয়ে বসিয়ে দিল। লার্কির চুলায় রান্না হইতেছে মাশাআল্লাহ। কালারটা খুব সুন্দর আসলো। আমার মন চাইতেছে আমি এখনই খেয়ে ফেলি, এতটা সুন্দর কালার আসলো। শীতের হাঁসের মাংস খুবই মজাদার। দর্শক বেশি বেশি করে শীতের হাঁস খাবেন। আসলে অনেকে বারো মাসই হাঁস খায়, কিন্তু শীতের হাঁসটাগুলো মজাদার আলাদা, কারণ মাংসটা বেশি হয়, তেল হয় শরীরে।
হাঁসটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও দারুণ হবে আশা।
তুমি এত সুন্দর করে রান্না করছো, কালারটা দেখে তো আমার জিহ্বায় পুরা পানি এসে পড়ছে। আমার মন চাইতেছে আমি এখনই কাঁচাই খেয়ে ফেলি।
হ্যাঁ অবশ্যই। পাতিল আমি একদিকে ধরতে
রান্না শেষ হলে ভাত দিলে ধর দিমু। হাঁসের মাংসের পাশাপাশি এখানে আবার এই যে রুটি বানাইতেছে, চাউলের রুটি। আমার মেয়ে নুসরাত রুটি খুব পছন্দ করে। হ্যাঁ, রুটি বেলা ঠিক আছে। আমরা তো রুটি বেলা বিভিন্ন দেশের মানচিত্র হয়ে যায়, আর আপনি তো রুটি বেলা গোল হইতাছে মাশাআল্লাহ।
হুম হুম।
আলহামদুলিল্লাহ সবকিছু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুত আছি। এই যে এখানে রুটিও নিয়ে নিলাম।
সাদা রুটি মাংসের ঝোল খেতে তুমি করো না ভুল, খেয়ে দেখো কেমন দারুণ।
আচ্ছা তাই নাকি?
এই যে দেখতেছেন আমার মেয়ে নুসরাত ওর বাবার সাথে নামাজ পড়তেছে। তবে তোর নামাজটা যে পড়তেছে আর খারাপ কিছু না, আল্লাহর কাজ করে।
নাচ গানের তো।
আর আমার তো আর ছেলে নাই, একটা মেয়ে, এই জন্য ও ওর বাবার সাথে সবসময় নামাজ পড়তে খুব পছন্দ করে। মসজিদে যাইতেছে শুক্রবারে, তিন দিকে কান্না করে। এখন এই যে বাসায় পড়তেছে নামাজ।